প্রিয় দু হাজার চব্বিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের যে দুই তারিখে বাংলা পরীক্ষা হবে সেই বাংলা পরীক্ষার সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্র উত্তর সহ পিডিএফ সহকারে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে কী কী প্রশ্ন তোমার পরীক্ষায় আসবে তুমি কিন্তু এখান থেকে হুবহু সেই কোশ্চেনগুলো কিন্তু তোমার পরীক্ষায় তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে? ফ্রি পিডিএফ আছে এটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক সম্পূর্ণ উত্তর সহ। এখানে দেখো তোমাদের মাধ্যমিক নমুনা প্রশ্নপত্র, বিষয় হচ্ছে বাংলা, তোমাদের পূর্ণমান থাকবে নব্বই আর সময় থাকবে কত তিন ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে? এটা থাকবে তোমাদের সম্পূর্ণ সময়সূচি আমি তোমাদের বলে দিলাম। তো প্রথমে তোমাদের সতেরো নম্বরের যে এমসিকিউগুলো থাকবে সেইগুলো একবার জাস্ট একটু দেখে নাও। দেখো এক পয়েন্ট একের কী আছে, এতকাল নদীর চাঁদ গর্ব অনুভব করিয়াছে নদীর জন্য, ব্রিজের জন্য, নিজের কর্মজীবনের জন্য, নতুন ব্রিজের জন্য। তাহলে এটা কী হবে, ঘয়েরটা এর উত্তর হয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো এক পয়েন্ট দুইটা রত্নের মূল্য জহুরির কাছে, রত্ন হলো কি, এটা হয়ে যাবে কয়েরটা অর্থাৎ তপনের লেখা। এক পয়েন্ট তিনের কোশ্চেন দেখো, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয় কত টাকা, এটা হয়ে যাবে কয়েরটা অর্থাৎ আট টাকা দশ আনা, ঠিক আছে? তার পরবর্তী কোশ্চেন দেখো এখানে এক পয়েন্ট চারে কি আছে, এক পয়েন্ট চারে হচ্ছে তারপর যুদ্ধ এলো, তো এটা হবে কিসের মতো, এটা হবে তোমাদের ঘয়েরটা হয়ে যাবে রাইট আনসার অর্থাৎ আগ্নেয় পাহাড়ের মতো। তারপরে কবি গায়ে পড়েছেন, এটা হবে গানের বর্ম। তারপরে দেখো বিদায় এব দেহ বিধুমুখী, বিধুমুখী হলো কি, এটা হবে প্রমীলা। তার পরবর্তী এক পয়েন্ট সাতের যে প্রশ্নটা আছে সেটা একটু দেখে নাও। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড বলেছেন, এটা হবে কি কালিদাস। তারপরে তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, এটা হবে কি শরৎচন্দ্রের। তার পরবর্তী কোশ্চেনগুলো দেখে নাও। শৈলজানন্দের ফাউন্টেন পেন ছিল, এটা হবে কি কটি, এটা হবে চব্বিশটি, ঠিক আছে? তারপরে কর্মবাচ্যের কর্তাকে বলে কি অনুক্ত বক্তা। তারপরে পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, নদীকে এটা কি হবে, এটা হচ্ছে কর্মকারক। তারপরে বাচ্য শব্দের অর্থ হচ্ছে কি বলার যোগ্য। উপপদ তৎপুরুষ হলো জলচর। তার পরবর্তী কোশ্চেন দেখো এক পয়েন্ট চোদ্দো, এখানে এসো বাক্যটি হলো কি অনুজ্ঞাসূচক। বাক্য গঠনের শর্ত হচ্ছে কটি, তিনটি। অনুসর্গগুলি হচ্ছে কি অব্যয়। তারপরে এক পয়েন্ট সতেরো দেখো রাজপথ শব্দের ব্যাস বাক্য হলো পথের রাজা। বন্ধুরা এর পরবর্তী যে কোশ্চেনগুলো থাকবে একটু তোমরা পরপর দেখে নাও। দুই পয়েন্ট একে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। কেবল এর জন্যেই যেন সে আজ বাঁচিয়া আছে, কি কারণে সে আজ বেঁচে আছে। তারপর দেখো দুই পয়েন্ট এক পয়েন্ট দুইয়ের কী আছে, এটা নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কি। দুই পয়েন্ট এক পয়েন্ট তিনে হচ্ছে তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, কারণ কি। দুই পয়েন্ট এক পয়েন্ট চারে আছে মহারাজ সম্বোধন শুনে বিরাগী রূপে হরিদা কি বলেছিলেন। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচের আবেগ ভরা গলায় হাসান বললেন, হাসান কি বলেছিলেন।
ঠিক আছে। তারপর দেখো দুই পয়েন্ট দিয়ে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ঘাত জন্মালো রাস্তায় উদ্ধৃতিটিতে কবি কী বোঝাতে চেয়েছেন? শিশুদের সব শব্দ শব্দবন্ধের মধ্যে দিয়ে কোন ছবি ফুটে উঠেছে? তারপরে বলো ক্ষমা করো কিসের জন্য এই প্রার্থনা? তারপরে উড়িছে কৌশিক ধ্বজ, কৌশিক ধ্বজ কি? তারপর দেখো মাভৈ মাভৈ কথাটি ব্যবহারের তাৎপর্য কী? এর পরবর্তী কোশ্চেন দেখো দুই পয়েন্ট তিনে কী দেওয়া আছে? ফাউন্টেন পেন, পেনের এক বিপদ, বিপদ কি? পণ্ডিতদের মতে কলমের দুনিয়ায় বিপ্লব কি? তারপরে বঙ্গীয় সাহিত্য পরিষদের পরিভাষা সমিতির ত্রুটি কী ছিল? তারপর দুই পয়েন্ট তিন পয়েন্ট চারে দেখো ইউরোপ ও আমেরিকার পপুলার সায়েন্স লেখা সুসাধ্য কেন? তারপরবর্তী কোশ্চেন, এই যে ব্যাকরণটা দেখতে পাচ্ছ আটখানা প্রশ্ন থাকবে। যদি তোমরা এই পিডিএফটা পড়ে যাও এর মধ্যে সমস্ত প্রশ্নের যা দেখতে পাচ্ছ সব কিছুর উত্তর তোমরা কিন্তু এর মধ্যে পেয়ে যাবে। আর তার সাথে তোমরা কিন্তু চল্লিশটা বঙ্গানুবাদ পাবে, যে চল্লিশটা বঙ্গানুবাদ করে গেলে কিন্তু তুমি ডেফিনেটলি কোশ্চেন সেখান থেকে কমন পাবেই পাবে। সুতরাং এখানে হচ্ছে আট, বঙ্গানুবাদে হচ্ছে চার, এই টোটাল বারো নম্বর কিন্তু তোমার হাতের মুঠোয় হয়ে যাবে, ঠিক আছে। তো আমি কোশ্চেনগুলো আর পড়ছি না, তোমরা যদি এই পিডিএফটা নাও তাহলে এখানে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর এই পিডিএফটা নিতে হলে তোমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করো, কী করে তোমরা পিডিএফ পাবে আমি তোমাদেরকে সম্পূর্ণটা বলে দেবো। তো এবারে চলো পরবর্তী যে কোশ্চেনগুলো আছে সেগুলো একটু একবার দেখে নাও। এরপর দেখো প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি ষাটটি শব্দে উত্তর দাও। তিন পয়েন্ট একে বলা হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, তিন নম্বরের প্রশ্ন। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু শব্দের অর্থ কী, কীভাবে তপনের জ্ঞানচক্ষু খুলেছিল? তারপর দেখো নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝতে পেরেছিল? নদীর বিদ্রোহের কারণটি লেখো। তারপর দেখো সাজিছে রাবণ রাজা বীরমদে মাতি, রাবণ রাজার সজ্জার বিবরণ দাও। তারপর দেখো পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কে কে, তারা কিভাবে চেতনা লাভ করলো? তারপরে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটা হবে পাঁচ, পাঁচ নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তো তোমরা এখানে যে যেটা দেখতে পাচ্ছ পিডিএফটা আছে, ঠিক আছে, এখানে আমি গল্প কবিতার থেকে সেরা কুড়িটি প্রশ্ন উত্তর সহ লিখে রেখেছি, উন্নত মানের নোটস আছে, পয়েন্টস ভিত্তিক সমস্ত উত্তর লেখা আছে। যদি তোমরা এই এই পিডিএফটা পড়ে যাও একবার, তাহলে তোমার কিন্তু পাঁচ নম্বর পুরো হাতের মুঠোয় চলে আসবে। তো প্রশ্নটা দেখে নাও। পথের দাবি রচনা গল্প অংশে অপূর্বের চরিত্রটি চরিত্রটির বৈশিষ্ট্য আলোচনা করো। তারপর চার পয়েন্ট দিয়ে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও কে কাকে কি শিখিয়েছে আলোচনা করো, ঠিক আছে। এটা গদ্য থেকে তোমাকে একটা প্রশ্ন লিখতে হবে। তারপর দেখো এখানে কবিতার থেকে যে পাঁচ নম্বর আছে, তারপর যুদ্ধ এলো, কোন যুদ্ধ, যুদ্ধের ভয়াবহতা কবিতা অবলম্বনে লেখো। তারপর তোরা সব জয়ধ্বনি কর, কাদের মধ্যে কেন এই আহ্বান করেছেন কবিতা অবলম্বনে লেখো। তো এইখানে তুমি যে পিডিএফটা দেখলে, এই পিডিএফটার মধ্যে কিন্তু সমস্ত কিছুই ওখানে উত্তর লেখা আছে, ওর বাইরে কিন্তু আশা করি কোশ্চেন হবে না। তোমার দশ মার্ক এখানে কিন্তু তোমার হাতের মুঠোয় সম্পূর্ণটাই হয়ে গেল, আশা করি বোঝাতে পারলাম। তার পরবর্তী কোশ্চেন দেখো, এখানে কম বেশি একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আমি এটা রেডি করে উঠতে পারিনি উত্তরগুলো, ঠিক আছে, একটু তোমরা ম্যানেজ করে নিয়ে পড়ো। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান প্রবন্ধ অবলম্বনে লেখালেখির আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা আলোচনা করো। তারপর দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, প্রবন্ধ অবলম্বনে বাধাগুলি আলোচনা করো। এর পরবর্তী আমরা চলে আসব সিরাজউদ্দৌলা থেকে চার নম্বরের প্রশ্ন। তো তোমাদের এখানে প্রথম প্রশ্ন আছে, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, বক্তাকে কোন পত্র, পত্রের সারমর্ম আলোচনা করো। তারপর সাত পয়েন্ট দুইয়ের বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে বলেছেন, বক্তা কোন বিষয়ের উপর জোর দিতে চেয়েছেন। তো এইখানে সিরাজউদ্দৌলার থেকে আমি যে পনেরোটি তোমাদের প্রশ্ন এখানে দিয়ে রেখেছি, যদি তোমরা এইগুলো পড়ে যাও ডেফিনেটলি তোমরা কিন্তু এখান থেকে একটা না একটা কোশ্চেন কমন পাবে, আর চার নম্বর কিন্তু তোমার সম্পূর্ণ হাতের মুঠোয় হয়ে যাবে, ঠিক আছে, বেশি পড়ার কোনো দরকার নেই। তারপর দেখো আট দাগের কোনি, কোনির থেকে তোমাদের তিনটে প্রশ্ন থাকে, যে কোনো তোমাদের দুটো প্রশ্নের উত্তর দিতে হয়। তো প্রথম প্রশ্ন দেখো, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটা, প্রসঙ্গ নির্দেশ করে সত্তর সংখ্যা ভেসে ওঠা তাৎপর্য আলোচনা করো। তারপর আট পয়েন্ট দুয়ে ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য আলোচনা করো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা যদি কোনির এই পিডিএফটা পড়ে যাও, কুড়িটা প্রশ্ন আছে এখানে, এই কুড়িটা প্রশ্ন পড়ে গেলেই কিন্তু তোমার এখান থেকে দুটো প্রশ্ন ডেফিনেটলি কমন আসবেই আসবে, ঠিক আছে। তার পরবর্তী একটা কোশ্চেন আছে, দেখে নাও, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কোন প্রসঙ্গে এই উক্তি তাৎপর্য আলোচনা করো। কথা বলতে পারলাম। এরপরে আসবো আমরা যে বঙ্গানুবাদ করো। তোমাদের একটু আগে আমি যেমনটা বলেছিলাম যে আমি ব্যাকরণে আর বঙ্গানুবাদ একসাথে দিয়েছি, তো এখানে দেখো কী দেওয়া আছে, home is the first school where the child learn his first lesson, he sees, hears and begins to learn at home. It is home that builds his character. In a good home honest and healthy men are made. Bad influence at home spoils a child. তো তোমরা যদি এই পিডিএফটা যদি সংগ্রহ করতে পারো তাহলে তোমার কিন্তু ব্যাকরণের আট আর হচ্ছে বা তোমার বঙ্গানুবাদের চার সমান সমান বারো নম্বর তোমার হাতের মুঠোয় হয়ে যাবে, এর বাইরে কোশ্চেন আসবে না। তারপরে দেখো এখানে সংলাপ ও প্রতিবেদন। তো প্রথমে সংলাপ আছে কি, জলের অপচয় বন্ধ করা নিয়ে দুই বন্ধুর কাল্পনিক সংলাপ রচনা করো। আর দশ পয়েন্ট দুই কি দেওয়া আছে, চন্দ্রযান তিন অভিযান সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। এর পরবর্তী দেখো কম বেশি চারশো শব্দের যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। এখানে আমি কয়েকটা রেখেছি, তার মধ্যে আমি দেখো এখানে সেরা দশটি তোমাদের কিন্তু রেখে দিয়েছি বাংলার থেকে। যদি তোমরা এইগুলো করে যাও তবে ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন আসবে আসবে। প্রথম রেখেছি বাংলার উৎসব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, অথবা আরেকটা করে রাখবে বিশ্ব উষ্ণায়ন। তো যদি তোমরা এই দুটো এই তিনটে করে যাও, তাহলে কিন্তু একটা কোশ্চেন আশা করি এখান থেকে কমন পাবেই পাবে। তাছাড়া যারা একটু রিস্ক কম নিতে চাও বা যারা তৈরি করে ফেলেছো তবু একটু দেখে নাও, বিজ্ঞান ও কুসংস্কার অথবা মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, বিজ্ঞানের জয়যাত্রা অথবা বিজ্ঞান ও আধুনিক জীবন বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ঠিক আছে, বা বিজ্ঞান ও কুসংস্কার যেমনটা তোমাদের বললাম, ঠিক আছে, বা বিজ্ঞান মনস্কতা, এই যে ব্যাপারগুলো যদি তোমরা এই রচনাগুলোকে করে যেতে পারো ডেফিনেটলি তুমি কিন্তু কমন পাবেই পাবে। পরবর্তীতে এক পয়েন্ট চারে এগারো পয়েন্ট চারে কী করতে পারো, একটি শিক্ষামূলক ভ্রমণ অথবা একটি ভ্রমণের অভিজ্ঞতা, এই প্রশ্নগুলো কিন্তু করে গেলেই তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে, তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। আশা করি বোঝাতে পারলাম। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন। তারপরে একটু দেখে নাও যে মাধ্যমিকের জন্য আমি এবছর কী কী রেডি করেছি, একটুখানি দেখে নাও। দেখো এখানে হিস্ট্রি তোমার টু মার্কসের একশো পঞ্চান্নখানা পাবে, যারা এখনও রেডি করে উঠতে পারোনি এক রাত পড়লে কিন্তু বাজিমাত হয়ে যাবে। পঁয়ষট্টিখানা চার নম্বরের প্রশ্ন দিয়েছি, তারপরে আট তোমাদের হচ্ছে কুড়িখানা আট নম্বরের বাইরে প্রশ্ন হবে না। তারপরে ভূগোলের দেখো একশো দশখানা দুই নম্বরের দিয়েছি, পঁচাত্তর পঁচাত্তর তিন নম্বরের প্রশ্ন দিয়েছি, আর তিরিশটি তোমার পাঁচ নম্বরের প্রশ্ন দিয়েছি। তাছাড়া সমস্ত কিছু সাজেশান এখানে কিন্তু দেওয়া আছে, রচনাও এখানে আছে, যেটা আমি আগেও বলেছি, ঠিক আছে। এছাড়াও তোমরা যারা ম্যাপ পয়েন্টিং নিয়ে ভয় পাচ্ছিলে তাদের জন্য কিন্তু এখানে ইতিহাস এবং ভূগোল থেকে আমি দেখো তিন সেট ইতিহাস থেকে ম্যাপ দিয়েছি আর ছয় সেট দিয়েছি ভূগোল থেকে। যদি তোমরা এই ম্যাপ পয়েন্টিংগুলো করে যেতে পারো ডেফিনেটলি তুমি কিন্তু কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্র সহ আরও কিছু ইনফরমেশান। যদি তোমরা এই কোশ্চেনগুলো করে যেতে পারো ডেফিনেটলি তুমি কিন্তু পরীক্ষার খাতায় কমন পাবেই পাবে, ঠিক আছে, বা পরীক্ষার প্রশ্ন তুমি কিন্তু অবশ্যই কমন পাবেই পাবে। তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।